আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন, টেকনিশিয়ান ভাইয়েরা যারা বিভিন্ন ইনস্টিটিউটে আছেন বা কাজ করতেছেন, টেকনিশিয়ান ভাইয়েরা যারা দোকানে আছেন, আপনারা দৈনন্দিন কাজের প্রয়োজনে আপনারা অনেক টুলস আপনারা ইউজ করেন। সেক্ষেত্রে আজকে একটা নতুন একটা ব্র্যান্ডের সাথে আপনাদের পরিচিত করিয়ে দিব। চাইনিজ ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, ব্র্যান্ডের নাম 2UUL, এটা চাইনিজ কোম্পানি। দেখতে পাচ্ছেন কোম্পানির ভাইয়েরা আমাদের মাঝে উপস্থিত আছেন। আরেকজন ভাই আছেন বাংলাদেশের অ্যাম্বাসিডার।
আর এটা হচ্ছে রাবিট।
ভাইয়া, আপনার পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সৈকত, আমি 2UL কোম্পানিতে ওখানে জব করি। আমি শেনজেনে চায়নাতেই থাকি। আমরা আসছি আপনাদের এই টেকনিক্যাল ইনস্টিটিউটগুলো একটু ভিজিট করার জন্য। আর আমার সাথে আসছে ইনি হচ্ছে 2UL কোম্পানির ইঞ্জিনিয়ার, আর ইনি হচ্ছে রাবিট ফিক্সের আপনার মাস্টার।
জি জি,
এই হচ্ছে আপনার মোবাইল রিপেয়ারিং করে, নিজস্ব ইনস্টিটিউট আছে।
আপনার পরিচয়টা, আপনি এই প্রোডাক্টগুলো কোথায় পাবে মানুষ?
এগুলো আমরা সাধারণত বাংলাদেশে আমাদের অনেকগুলো শপ আছে, তার মধ্যে যে পিআর টুলসেও পাবেন আমাদের সব প্রোডাক্ট।
ভাই, আপনার দোকানটা কোথায়, শপটা কোথায়?
আমার দোকান Gulistan shopping complex.
Gulistan shopping কমপ্লেক্সে। আর আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম সৈকত, আমি বাংলাদেশেরই। আমি চায়নাতে পড়াশোনা করার পর এখন আপাতত ওখানে জব করি। আমার 2UL কোম্পানিতে আমি পার্মানেন্টলি আছি।
আচ্ছা, আজকে আমাদের এই ইনস্টিটিউটে আসার উদ্দেশ্য কি বা কেন আসছেন?
উদ্দেশ্য আপনারা ভালো কাজ করতেছেন, ভালো মানুষদেরকে শিখাইতেছেন, আমরা আসছি এটা দেখার জন্য।
জি জি
প্লাস আপনাদেরকে আরো মোটিভেশন করার জন্য, আমাদের টুলসগুলো ব্যবহার করার জন্য আপনারা ফিডব্যাক দিবেন কেমন, এটাই আমরা প্রমোট করার জন্য আসছি।
জি, আচ্ছা। রুবেল ভাইয়ের কাছে জানতে চাবো আজকে আপনার অনুভূতি একটু বলেন আসলে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আসলে। দুইটা বড় বড় কোম্পানি আসছে, শুক্র আলহামদুলিল্লাহ আমার ট্রেনিং সেন্টার ভিজিট করছে। সবচেয়ে বড় কথা হলো আলহামদুলিল্লাহ আমার পারস ভাইয়ের জাজাকাল্লাহ, পারস ভাই আমার নিয়ে আসছে।
জি
আর পারস ভাইয়ের কাছ থেকে আমি দীর্ঘ অনেক দিন যাবৎ অনেক সেবা পাচ্ছি এগুলো নিয়ে। কারণ আমি আসলে চায়না পর্যন্ত যাইনি, কিন্তু আমার ভাই আমার অনেকগুলো মাল আইনা দেয় ওনাদের।
জি, হুম
তারপর ওনারা আসলো, দেখলো ভালো। কেননা আমি চাই আমার প্রত্যেকটি স্টুডেন্ট জানি আপডেট হোক, কেন প্রত্যেকে এখন কিন্তু দেশ গ্রামে যারা কাজ করতেছে তারা কিন্তু ওল্ড আছে, কিন্তু দাম কিন্তু বেশি না, কিন্তু এখন ওল্ড আছে, অনেক ইকুইপমেন্টের কারণে তারা কাজ করতে পারে না।
হুম হুম।
তাই জন্য বলবো যারা যারা এই ইকুইপমেন্টগুলো নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের স্ক্রিনে আমার এর নাম্বারের সাথে সাথে আরেকটা নাম্বার দিয়ে দিব, আমার বাইক থেকে এগুলো সংগ্রহ করতে পারেন, কারণ ওনাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো ইনশাল্লাহ ওখান থেকে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের প্রোডাক্টগুলো কি বাজারের তুলনায় কি কম না বেশি?
আমাদের প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্টস, আপনারা যদি কোয়ালিটি ফুল নেন একটু প্রাইস একটু অন্যরকম, বাট একটু ইয়ে পড়বে।
বেশি পড়বে।
আপনারা ইউজ করে দেখেন, যদি প্রোডাক্ট ভালো মনে হয় তো প্রাইস আপনাদের কাছে কিছু মনে হবে না।
আপনার ব্র্যান্ডের নামটা একটু আবার একটু।
আমাদের ব্র্যান্ডের নাম 2UUL, but বাংলাদেশে এটাকে টুলি বলা হয়।
হ্যাঁ, আমরা একটু লোগোটাকে একটু শো করছি। অনেকে এই প্রোডাক্ট কেনার সময় এই লোগোটাকে খেয়াল করবেন। এই লোগো মার্ক করা যেই পণ্যগুলো আপনারা নিতে পারেন, এগুলো খুব ভালো হয়। আজকে আমাদের মাঝে ওনাদের যেই ব্র্যান্ডের অ্যাম্বাসিডার যারা রয়েছেন তারা আসছেন। অবশ্যই Rubel Technical Institute শুভাকাঙ্ক্ষী যে রয়েছেন যারা যারা এখানে শিক্ষার্থী, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
There's some different the 3DX that have special design here.
Tissue দেন একটু, এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে iPhone.
The tip is not easy to fly. <laughs> Yeah, it's a new model.
This product promotion.
This one is for the screw open. For example, the size the screw, the edge screw. We take out the screw, take out board. We take the screw to the middle case. This one. They are the size in here. Only you put in.